Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি, তো দোকানের মেনু তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি, চা খেলাম এই মাত্র। আর এদিকে আমি বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজা করব। আর আলু কাটছি। আজকে যেহেতু হবে ছোলার ডাল, ছোলার ডালটা আমি সিদ্ধ করে রেখেছি, ওই প্রেশার কুকারে রয়েছে। এদিকে তোমার দাদাভাই আটা ময়দা সব মাখা হচ্ছে এখন। তা ততক্ষণে ছোলার ডালের আলুটা আমি কেটে নিই। কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এই দেখো শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি দেব আলুগুলো ছোলার ডালের। এই যে সব আলুগুলো দিয়ে দিলাম। বেগুন ভাজাটাও হয়ে গেছে, এই দেখো। আর কিছুটা ওই বেগুন ভাজার তেলের সাথে একটু তেল মিলিয়ে ফোড়ন দিয়ে এই আলুটা ভাজা বসিয়ে দিলাম। তা আলুটা ভাজা করে নিই, একটু লাল লাল ভাজা হবে। আর আজকে যেহেতু জিরা আদা বাটা দিয়েই ছোলার ডাল হবে। কারা কারা ছোলার ডাল খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আর আজকে আমার ঘরের রান্না নেই, সব তরকারি টরকারি সব আছে, তার জন্য শুধু ভাতটুকুই করেছি। এই দেখো আলুটা ভাজার পরে দিয়ে দিলাম সব মশলাগুলো, নুন, কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, আদা বাটা, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো মশলা সব দিয়ে দিয়েছি, এখন কষিয়ে নেব। আর এদিকে দেখো গরম জল বসিয়েছি ভ্যাকুমে দেওয়ার জন্য, ফুটেও গেছে, এখন ভ্যাকুমে ঢেলে দেবো। কষানো হয়ে এসছে, আর একটু কষাবো, তারপরে এই যে ডালটা দিয়ে দেবো, ছোলার ডাল আমি গরম জল দিয়ে রেখেছি। আর এদিকে এখন পেঁয়াজ কটা ছিলে নেবো, যেহেতু দোকানে নিতে হবে। আদা এতটা রয়েছে, ফ্রিজে ঢুকিয়ে দেবো, এগুলো পুরো ছিলে রেখে দিই আমি। তো তোমার দাদাভাই দোকানে মালপত্র আনতে গেছে, সব এক এক করে কাজ করছি। দেখো বাসন জমেছে কতগুলো, বাসন ধোবো। সব ডালগুলো আমি ঢেলে দিলাম। তাই প্রেশার কুকারেও একটু রয়েছে, এটা ধুয়ে আবার একটু জল দেবো, দিয়ে দিলাম। এখন আমি ততক্ষণে বাসনগুলো ধুয়ে নিয়ে আসি ঝটঝট করে। এই দেখো ছোলা ডালটা হয়ে এসছে, এখন একটু গরম মশলা দিয়ে নামাবো। গরম মশলাটা একটু পরে দেবো। আর দেখো চা পাতা দিয়ে ঢেকে রেখেছি। এই দেখো ছোলার ডালটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, গ্যাস নিভিয়ে দিয়েছি। আর এইদিকে চাটাও ভরে দিয়ে দিলাম। এই যে পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি। দোকানে মালপত্র আনা হয়ে গেছে, সিলিন্ডারও বাঁধা হয়ে গেছে, ওই দেখো। আর এদিকে তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। কি দিয়ে খাচ্ছ?
শঙ্কর মাছ।
শঙ্কর মাছ। কালকে শঙ্কর মাছ চাক হয়ে গেছে, আর গরম গরম ভাতে খেতে হেভি লাগে, তাই না? তাড়াহুড়া লেগে গেছে, ছেলে স্কুলে যাবে, ড্রেস পরছে, স্কুল খুলে গেছে। দেখো চা বসিয়ে দিয়েছি, আর এদিকে রুটি বেলছি। দেখো দোকানে চলে এসেছি। আর এই দেখো আমার রুটির লেচি রয়েছে অনেকটাই। এই যে ছোলার ডালটা বানিয়ে নিয়ে এসেছিলাম, সব এই যে দোকানের মালপত্র, আর এই যে রসগোল্লা, তার সাথে রসগোল্লাও বিক্রি করা হয়। এই দেখো রুটির সাথে।
হ্যাঁ, আর এই যে রোজগার কাস্টমারগুলো চলে এসেছে, দুই দাদা। তা দোকানে এখনও বেশি কাস্টমার নেই, কম। টিফিন টাইমে সময় ভিড় হয়। বন্ধুরা, এই যে রাতের গরম গরম ভাত বানালাম প্রেশার কুকারে। আমার জন্য দিয়েছি আলু সিদ্ধ, ছিম সিদ্ধ, আর তোমার দাদাভাই খাচ্ছে ওই দেখো ধনে পাতা চাটনি দিয়ে। আর আমি ছেলে খাবে লাউ ঘন্ট, আর ওই যে মাছ রয়েছে একটু, ওই দিয়েই খাওয়া দাওয়া। আর আমি সিদ্ধ ভাত খাবো। আমার তরকারি টরকারি অত ভালো লাগে না সিদ্ধ ভাত খেতে।
আমি তো বৈষ্ণবী।
বৈষ্ণবী বৈষ্ণবী না এমনি। তা কালকে দোকান আছে যেহেতু, তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.